নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে তোমাদেরকে দেখাচ্ছি পদ্ম গাছে কিভাবে বর্ষাকালে পরিচর্যা করবে, কিভাবে জল ভালো রাখবে আর কিভাবে পদ্ম গাছে কুড়ি আসবে, কি বা খাবার দেবে, সেই সবই আজকে ভিডিওতে রয়েছে। দেখো বন্ধুরা, আমার এই গামলাগুলো, যে পদ্ম গামলাগুলো তোমরা দেখতে পাচ্ছ, কুঁড়ি এসে গেছে। আর এই দেখো বন্ধুরা, কচুরি পানাগুলো আমি ছোট ছোট পানা দিয়ে রেখেছিলাম, তা থেকে এরকম বড় বড় কচুরি পানা হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে, পুরো গোলাপ ফুলের মতো। আর এ থেকে অসংখ্য ছোট ছোট রানার বেরিয়েছে, এই রানাগুলো থেকে আরো অনেক চারা হয়ে যাবে এ থেকে। আর এগুলো দেখতেও দারুণ লাগছে ফুলের মতো, প্রতিটা গামলায় ভর্তি হয়ে গেছে দেখো বন্ধুরা। আর এই বর্ষাকালে যেটা করবে তোমরা, শ্যাওলা মুক্ত জলটা রাখবে। শ্যাওলা হলে জলটাকে পরিষ্কার করে দিতে হবে, দু তিনবার জলটাকে ওভারফ্লো করে ফেলে দিতে হবে। আর বর্ষাকালে যেহেতু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, এমনিতেই জল ওভারফ্লো হয়ে যায়, তবুও যদি গামলায় নোংরা জমে পরিষ্কার করে নিতে হবে। আর এরকম শুকনো পাতা, পচা পাতা সব তুলে ফেলে দিতে হবে। গামলায় কোনো রকম নোংরা জমানো যাবে না। আর জল পাল্টাতে হবে, বৃষ্টি যদি না হয় জল একদিন ছাড়াই পাল্টাতে হবে, না হলে এতে মশা বাচ্চা পারবে। তাহলে মশার ডিম পারলে এতে কীটনাশক দিতে হবে। এক ফোঁটা দু ফোঁটা করে নিম অয়েল গামলার জলে দিয়ে দিলে তাহলে মশার লার্ভাটা জন্মাবে না। আর দেখো বন্ধুরা, প্রচুর টিউবার আছে। তোমরা যদি কেউ অনলাইনে এই টিউবার সংগ্রহ করতে চাও তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করো, কমেন্ট করে জানাও। প্রচুর হেলদি টিউবার আছে, অনেক টিউবার জমেছে। আর থামাশা আইডির এইটা পদ্ম। দেখো বন্ধুরা, এই গামলাতেও এই যে ছোট ছোট পানাগুলো হয়েছে, আমি এইরকমই ছোট ছোট পানা এনে ছেড়েছিলাম, আর এরকম বড় বড় কচুরি পানা হয়ে গেছে। এবার গামলায় যেহেতু কুঁড়ি এসে গেছে, খাবার দিয়ে নেব। আমি এখানে কাগজের টুকরো নিয়েছি খাবার দেওয়ার জন্য। তোমরা সুতির কাপড়ের টুকরোর মধ্যেও দিতে পারো বেঁধে খাবারটা, কিন্তু কোনো লাইনল কাপড়ের মধ্যে দিলে হবে না, যেটা পচে যাবে জলের মধ্যে সেই রকম কাপড়ের টুকরো দিতে পারো, নাহলে এরকম কাগজের টুকরো নিয়ে নিতে পারো। আর দেখো বন্ধুরা, এই যে খাবারটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে NPK 10-26-26। এটা গাছে দিলে কুঁড়ি আসবে তাড়াতাড়ি। আমি এখানে সব গামলার জন্য পুড়িয়া রেডি করে নেব। এই যে প্রতিটা গামলার জন্য কাগজ নিয়ে নিয়েছি। আর এখানে হাফ চামচ করে, ছোট চা চামচের হাফ চামচ করে NPK 10-26-26টা দিয়ে দেবো, অল্প অল্প করে, খুব বেশি দেওয়ার দরকার নেই।
দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সামান্য নিয়েছি, একদম চা চামচে হাফ চামচ। আর এখানে দিয়ে দিয়েছি একটু হাড় গুঁড়ো, সব এতে অল্প অল্প করে এই এক চামচের মতো করে হাড় গুঁড়ো নিয়ে নেব। দেখো বন্ধুরা, এইভাবে ঠিক পুড়িয়া করে নিতে হবে যাতে জলের সঙ্গে খাবারটা মিশে না যায়। এইভাবে প্রতিটা পুড়িয়া আমি রেডি করে নেব প্রত্যেকটা গামলার জন্য একটি করে। দেখো বন্ধুরা, সব কটা পুড়িয়া আমার রেডি করা হয়ে গেছে। এবার চলো দেখিয়ে দিই তোমাদের কিভাবে দেবে। এই একটা করে পুড়িয়া নিয়ে আর গামলার মাঝ বরাবর ঠিক মাঝখানটাতে ঠিক এক আঙুল নিচে পাঁকেতে পুঁতে দিতে হবে। আর এইরকম করে প্রতিটা গামলায় আমি দিয়ে দেবো। টিউবারগুলো ধার দিয়ে থাকে গামলার ধার বরাবর চার ধার দিয়ে করে, তাই জন্য খাবারটা ঠিক মাঝখানটায় দিতে হবে। আর বেশি নিচে না দিলেও হবে, ঠিক এক আঙুল মতো নিচে মাটিতে পুঁতে দিতে হবে। এইভাবে যতবার খাবার দেবে এইরকম করেই খাবারটা দিতে পারো তোমরা। দেখো বন্ধুরা, প্রতিটা গামলায় আমি খাবার দিয়ে দিয়েছি। অল্প দিনের মধ্যেই পুরো গামলা কড়িতে ভরে যাবে। তো এই ছিল বন্ধুরা পদ্ম গাছে কিভাবে খাবার দেবে তার ভিডিও। ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা ছাদ বাগানি তাদের মধ্যে শেয়ার করে দেবে, আর কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো।